আজ আমরা চলে এসেছি বাগবাজারে সারদা মায়ের বাড়ি। মায়ের বাড়ি খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা অবধি ও দুপুরে সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা অবধি। যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা মেট্রো করে আসতে পারেন। তাছাড়াও বিটি রোডের ওপর দিয়ে চলে প্রচুর বাস। শ্যামবাজারে নেমে একটু হেঁটেই চলে আসতে হবে বাগবাজার বাটা। সেখান থেকে অটো করে অথবা সময় থাকলে পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারেন সারদা মায়ের বাড়ি। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন সারদা মায়ের নিজস্ব একটা বাড়ি হোক, যেখানে ভক্তরা মায়ের সাথে দেখা করতে আসতে পারেন। পরে শরৎ মহারাজ ওরফে সারদানন্দজি মহারাজ উনিশশো সাত সালে এই বাড়ি তৈরির কাজ শুরু করেন। উনিশশো নয় সালের তেইশে মে মা সারদা প্রথম পদার্পণ করেন এই বাড়িতে। মায়ের বাড়িতে ঢুকে ওপরতলাতেই দেখতে পাবেন মায়ের ঘর, যেখানেই মায়ের রূপ ছবি রাখা রয়েছে। এই ঘরটিতেই মা সারদা থাকতেন ও যেই বিছানায় এখন মায়ের ছবি রাখা আছে সেই বিছানায় মা শুতেন। পাশের ঘরটি হচ্ছে শরৎ মহারাজের ঘর। মায়ের বাড়ি এসে কেউ অভুক্ত যাতে না ফিরে যান তাই এখানে সকল ভক্তদের বিনামূল্যে মায়ের প্রসাদ খাওয়ানো হয়। তবে সকাল সাড়ে দশটার মধ্যে কিন্তু ভোগের কুপনটা কালেক্ট করে নিতে হবে। মায়ের বাড়ি এসে প্রতিবারই মনটা পায় অদ্ভুত এক শান্তি। অশান্ত মন খুব সহজেই শান্ত হয়ে যায়। মায়ের বাড়ি থেকে বেরিয়ে রাস্তার আশেপাশে দেখতে পেলাম অনেক ছোট ছোট মন্দির, আর দেখতে পেলাম বাংলা চলচ্চিত্র জগতের ও বাংলা নাট্য জগতের প্রতিষ্ঠাতা গিরিশ ঘোষের বাড়ি। এই কবি, পরিচালক ও দক্ষ অভিনেতার বাড়ি রাস্তার ঠিক মাঝখানে। আর তারপর খুব সুন্দর একটি জগন্নাথ মন্দির দর্শন করে আমরা খেয়ে নিলাম একটুখানি চা। চা তো ম্যান্ডেটরি। আর তারপর যেহেতু হাতে সময় ছিল তাই একটুখানি আশেপাশগুলো ঘুরে ঘুরে পায়ে হেঁটে দেখে নিলাম। শহরটাকে পায়ে হেঁটে দেখার মজাই আলাদা। সময় পেলে অবশ্যই একবার মায়ের বাড়ি দর্শন করে যাবেন।